বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য, বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টের জন্য দুপুরবেলায় এই রেসিপিটা অবশ্যই মাসে দু থেকে তিনবার বানিয়ে দেবে বাচ্চাদের। বাচ্চারা খুশি মনে খেয়ে নেবে। Krishu কি এতটা খাওয়ার খায় দিদি? এই প্রশ্নের উত্তরটা দেব, তার সাথে বাচ্চার প্রিয় চটজলদি একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আমার মতন মায়েদের বেশ কাজে দেবে। অনেক দিন পরে সকাল সকাল ব্লগটা শুরু করছি। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। সকাল সকাল চা খাওয়ার অভ্যেসটা ভীষণ বাজে অভ্যেস জানা সত্ত্বেও চা খাওয়ার অভ্যেসটা কিছুতেই পাল্টাতে পারছি না। একটু আদা দিয়ে দুধ চা বসিয়ে দিলাম, কড়াইতে তেল গরম করে সাদা সর্ষে কারি পাতা ফোড়নে দিয়েছি। সাদা সর্ষে কারি পাতার ফোড়নের যে কী সুন্দর একটা গন্ধ আসে সেটা বলার মতন না। কয়েকটা কাঁচা বাদামও এটার মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। আগে থেকে কেটে রেখেছিলাম খানিকটা পেঁয়াজ আর খানিকটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও এটার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আজকে কৃষুকে টিফিন বক্সে এটাই বানিয়ে দিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। অনেকের বাচ্চারাই আমার বাচ্চার মতন এখন স্কুলে যাওয়া শুরু করেছে, তাদের জন্য রেসিপিটা কাজে দেবে। সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ, একটুখানি পাও ভাজি মশলা, তার সাথে একটুখানি পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে থেকে মাল্টিগ্রেন ব্রেড আমি এরকম চৌকো চৌকো ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। মশলাগুলো কষে যাওয়ায় এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সকালের চটজলদি ব্রেড উপমা। যেহেতু কৃষুরটা আলাদা করে বানিয়েছি তাই আমাদেরটা একটু টক ঝাল মিষ্টি বানিয়েছি, তবে কৃষুরটাতে লঙ্কা ছাড়াই বানিয়ে দিয়েছিলাম।
বাজে এখন এগারোটা পাঁচ, আজকে একটু লেট হয়ে গেছে। এগারোটার সময় Krishu স্কুল ছুটি হয়। আজকে সব কাজকর্ম করতে করতে একটু লেট হয়ে গেছে। এখন যাচ্ছি Krishu সোনাকে স্কুল থেকে আনতে।
আজকে কৃষুকে আর আলাদা করে কোনো ফল কিংবা বয়েলড কোনো সবজি দিইনি, শুধু ব্রেড উপমা আর কেচাপটাই দিয়েছিলাম। শুধুমাত্র আমি ওই টিফিন বক্সটা কিচেনে রাখতে গেছি, এইটুকু সময়ের মধ্যেই ঠাকুর ঘরে এসে কাণ্ড ঘটিয়ে বসেছে। জল ফেলে দিয়েছে, ধূপকাঠি ছাই ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, আবার একটা দেশলাইয়ের কাঠিও ছড়িয়ে ফেলেছে। মানে চোখের নিমেষে ও যে কত রকমের দুষ্টুমি করে সারে সেটা বলার মতন না। তবে বাচ্চারাই তো দুষ্টুমি করবেই, এটা তো ওদের দুষ্টুমি করারই বয়স। আমাদের মতন বড়রা কি এখন আর দুষ্টুমি করতে পারবে? তাই খুব একটা বকাঝকা এই জিনিসগুলো নিয়ে আমি করে থাকি না। Krishu এই সময়টা স্কুল থেকে আসার পর একটুখানি কোলে থাকে, ওকে একটু আদর করি, একটু ভালোবাসি, তাই এই সময় আমি এই চটজলদি ব্রেকফাস্টগুলো ওকে খাইয়ে থাকি। আমি মোটামুটি সপ্তাহে একবার কিংবা পনেরো দিনে একবার এই পাউডারগুলো তৈরি করে রাখি, সেটা আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেখান থেকেই ওটসের পাউডারটা বের করে নিয়েছি। এটার মধ্যে ড্রাই ফ্রুটসও দেওয়া রয়েছে, খেজুরও দেওয়া রয়েছে, তাই দুধের সাথে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই চটজলদি ওর একটা ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে যাবে।
একদম অল্প পরিমাণে বানিয়ে নিয়েছি, কারণ সকালবেলায় ও একটু দুধ খেয়ে কিংবা ব্রেকফাস্ট করে স্কুলে যায়, এক ঘন্টার গ্যাপে আবার টিফিন করে, এক ঘন্টা পরে যখন বাড়িতে আসে ওর ততক্ষণে না অতটা খিদে পায় না। তাই সকালের খাবারগুলো অল্প টাইমের গ্যাপে গ্যাপে অল্প অল্প পরিমাণে খাওয়াতে থাকি। আর এই হলো খাওয়ার নমুনা, ওইটুকু বাটিতে নিয়েছি, সেটাও পুরো ফিনিশ করেনি। এখানে কৃষুকে আমি স্নান করে খাইয়ে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর যেটা আমরা করে থাকি, বাচ্চারা ঘুমোলে সংসারের কিছু কাজকর্ম পেন্ডিং থাকলে, রান্নাবান্না করার থাকলে সেইগুলো আমরা সেরে নিই। তো আমিও যথারীতি কিচেনে চলে এসেছি। একটা বাটিতে বেশ অনেকটা দই আর দু তিন চামচ মতন বেসন নিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকে না গুজরাটিদের একটা সাদা কারি বানায়, ওই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এটার মধ্যে সামান্য আদা কুচি আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন দিয়ে একদম পাতলা পাতলা একটা ঘোল মতন বানিয়ে নেব। বেশ অনেকটাই পাতলা বানিয়ে নেব, কারণ বেসনটা যখন আমরা গ্যাসে দিয়ে ফোটাবো, জাল দেবো, সেটা অনেকটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় আর কারি খুব একটা গাঢ় হয় না। তাই প্রায় তিন গ্লাস মতন জল দিয়ে পাতলা একটা ঘোল আমি বানিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করে তার মধ্যে সাদা সর্ষে, সামান্য পরিমাণে মেথি আর একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে হিং আর কিছুটা কারি পাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এই যে কারি পাতার যে কোনো ফোড়ন আমার যে কী ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসা শুরু করেছে। যেই ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটার এটার মধ্যে দিয়ে বেশ কিছুটা কাঁচা বাদাম এটার মধ্যে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি, হালকা আছে, এটা ফুটতে থাকবে। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর বানানো দেখলে তো দু চার মিনিটের ব্যাপার। এখানে আমি বেশ কিছুটা চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। ওই ধরো এক কাপ মতন চাল, এক কাপ মতন সবুজ মুগ ডাল, মানে যেই মুগ ডালটা দিয়ে আমরা তড়কা বানাই সেই মুগ ডালটার কথা বলছি। এবার ওটা থেকে জল ঝরিয়ে সাইড করে রেখেছি। এবার আরেকটা খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা বাচ্চা বড় সবাইকেই তোমরা দিতে পারবে। এখানে আমি ফোড়নের জন্য জিরে, সামান্য পরিমাণে হিং নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যে বেশ কয়েকটা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা তোমরা না দিলেও পারো। আমি এখানে প্রেশার কুকারে বেশ কিছুটা ঘি গরম করে তার মধ্যে সবকটা ফোড়ন দিয়ে দিয়েছি। চাল আর ডালটাকে এবার এই ফোড়নের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজা করে নেব, ওই দু থেকে তিন মিনিট মতন। দেখবে ঘিয়ের মধ্যে চাল আর ডালটা দিয়ে ভাজা করার পর বেশ সুন্দর একটা গন্ধ আসবে। তারপরে পরিমাণ মতো নুন আর বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই গ্রিন মুগ ডালের খিচুড়ি। আমাদের বাঙালিদের যেরকম কমফর্ট ফুড ডাল, আলু মাখা ভাত, সেদ্ধ ভাত, গুজরাটিদের এটা কমফর্ট ফুড বলতে পারো। কারিটাও হয়ে এসেছে। আর এই কারিটা না খেতে একটুখানি টক মিষ্টি মতন হয়, তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি।
আর এখানে কৃষুর জলের বোতলটাও ধুয়ে রাখছি। Krishu ঘুমোচ্ছে, ওদিকে রান্না বান্নাও হয়ে গেছে। আর কালকে রাতে এখানে সাংঘাতিক বৃষ্টি হচ্ছিল, তাই আর কি জামা কাপড়গুলো হলেই আমি মেলে দিয়েছিলাম। সারা রাত ফ্যানের হাওয়াতে বেশ শুকিয়ে গেছে, তো সেই জিনিসগুলোই এখন গুছিয়ে রাখছি। আর যেই জামা কাপড়গুলো ধরো প্রেস করার হবে সেই জিনিসগুলো এখন আমি হাতে হাতে প্রেস করে রাখবো। Krishu এই সময়টা ঘুমোয়, রান্নাবান্নাও হয়ে গেছে, আর সকালে Krishu চলে যাওয়ার পর অনেকগুলো কাজকর্মও করা হয়ে গেছে। সকাল সকাল উঠি তো, তাই আর কি এখন দুপুরবেলা খুব একটা কাজকর্ম থাকে না, তাই যেই সমস্ত কাজগুলো পেন্ডিং থাকে সেই কাজগুলো এই সময় ধীরে সুস্থে আমি করে নিতে থাকি। Krishu মাঝে মধ্যেই না অন্য কোনো খাবার খেতে চায় না, তবে এইভাবে যদি গ্রিন মুগ ডালের খিচুড়িটা বানিয়ে দিই তাহলে বেশ খুশি মনে খেয়ে নেয়। এই খিচুড়িটার টেস্ট কিন্তু আমাদের খিচুড়ির টেস্টের তুলনায় অনেকটাই আলাদা হয়। তোমরাও তোমাদের বাচ্চাদের খাইয়ে দেখতে পারো, দেখবে ওরা বেশ খুশি মনে খাবারটা খেয়ে নেবে। আর এই গ্রিন মুগ ডাল কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, এটার অনেক হেলথ বেনিফিট রয়েছে, সেটা আলাদা করে তোমরা গুগল করলেই বুঝতে পারবে। আর এই গ্রিন মুগ ডাল কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ডায়েটে থাকাটা ভীষণ জরুরি।
আজকে যে কটা জামা কাপড় নিয়ে বসেছিলাম একটা বাদে সবগুলো প্রেস করা হয়ে গেছে। আর এরই মধ্যে Krishu উঠে চলে এসেছে, এখন আর জামা কাপড় প্রেস করা যাবে না। কাম ভালো লেগেছে ঘুমিয়ে? বলো কাম অন মাম্মা, কাম অন মাম্মা, কাম অন।
এখানে আমি কৃষুর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। একজন মা আমাকে কমেন্ট করেছে, Krishu কি এতটা খায় দিদি? আমার মনে হয় তুমি হয়তো তোমার নিজের বাচ্চার খাওয়ার পরিমাণের সাথে কৃষুর খাওয়ার পরিমাণে তুলনা করছো, যেটা প্রথমত তুমি ভুল করছো। কোনো মায়েরই এই জিনিসটা করা উচিত না, প্রত্যেকটা বাচ্চাই আলাদা আলাদা পরিমাণে খায়। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা মাই দেখবে বাচ্চার খাবার একটু বেশি পরিমাণে নিয়ে থাকে। আমিও তো মা, আমিও একটু বেশি পরিমাণেই নিয়ে থাকি। ওই মনের মধ্যে একটা আশা থাকে যদি আজকে একটু খাবারটা টেস্ট ভালো লাগে, যদি একটু বেশি পরিমাণে খায়, সেই আশায়। কিন্তু প্রত্যেক দিনই এতটা খাবার বেঁচে যায়।
এই হলো খাওয়া দাওয়ার নমুনা। খাওয়াতে গেলে মায়ের কাছে শুনেছি আমিও নাকি ছোটবেলায় খাওয়ার জন্য ভীষণ জ্বালাতন করতাম। মানে তখন তো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, কেউ কোলে নিয়ে ছাদে ঘোরাতো, মা একবার টুপুস করে মুখের মধ্যে দিয়ে দিত, কেউ ওই হনুমান দেখাতো, কেউ গাছের পাখি পাতা দেখাতো, তারপর মা টুপুস করে খাইয়ে দিত। আর খাওয়া দাওয়ার পরিমাণ ছিল ভীষণ কম, আর আমিও ছিলাম একদম পাটকাঠির মতন রোগা। আফটার টেন্থ তারপর ধীরে ধীরে আমার একটু একটু করে মানে ওই তথাকথিত মোটা হতে শুরু করি। এটা কি করেছিস? কি করেছিস? আমিও বসবো? বলো তাহলে আমাকে। বসি। আচ্ছা,
Krishu যে মাটি নিয়ে খেলতে কি ভীষণ পছন্দ করে, ওর যে গাছপালা কতটা পছন্দের সেটা আমি এখানে ভিডিওতে বলে বোঝাতে পারবো না। যখন আমি চাকদায় যাই, মানে বাড়িতে যাই, তখন ও যে কী পরিমাণে খুশি হয় সেটা বলার মতন না। ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে তো অত মাটি পায় না, গাছপালা পায় না, আর এই ব্যালকনিটায় এখন মাটি থাকায়, গাছপালা থাকায় এই ব্যালকনিটা ওর প্রিয় জায়গা হয়ে গেছে। সময় পেলেই টুক করে এসে এখানে বসে পড়ে, আর কখন একটা চামচ নিয়ে এসে মাটি খোঁড়াখুঁড়ি করতে থাকে সেটা আমরাও বুঝতে পারি না। তবে ঠিক আছে, বাচ্চা মানুষ একটু আধটু তো খেলাধুলো করবেই। আর আমার মনে হয় বাচ্চাদের একটু মাটির মধ্যে ছেড়ে দিলেও খুব একটা বোধহয় ক্ষতি হয় না।
বদমাশি করে দৌড়ে একটা মুচকি হাসি দিয়ে চলে আসে আমার কোলে আর আমাকে জড়িয়ে ধরে নেয়, তারপর আমি আর বকাবকি করতে পারি না। ভীষণ চালাক হয়ে গেছো তুমি। এখন আর Krishu সোনাকে নিয়ে সন্ধ্যে সন্ধ্যের সময় ছাদে আসি না, যদি আসারই হয় তাহলে এই বিকেল বিকেল সময়টা একটু নিয়ে আসি। ও ওর মতন গাড়ি চালায়, আমি একটু বসি, হাওয়া খাই, নিচে ওই পার্কের দিকে তাকিয়ে থাকি, বেশ ভালোই লাগে।
ছাদটা হলো আমাদের কাছে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা, বেশ ভালো লাগে। ওকে নিয়ে মাঝে মধ্যে নিচে খেলতে যাই, সেখানেও ও বেশ খুশি হয়, আর ছাদে এসে খেলতেও বেশ পছন্দ করে। এখানে এসে মনের মতন একটা দুষ্টুমি পেয়েছে। ওই যে বললাম Krishu মাটি নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, এই গেটের সামনে একটা মাটির বস্তা, মানে বালির বস্তা মতন রাখা ছিল। ব্যাস কৃষুকে আর পায় কে, যেই না পেয়েছে হাতের কাছে বালি, ওইটা নিয়ে ছুটেছে ওই দূরে, ওখানে নাকি ওই বালিগুলো নিয়ে জড়ো করবে আর ওখানে বসেও খেলবে। মানে মাটি দেখলে কৃষুকে আর আটকে রাখা ভীষণ মুশকিল।
না না, আমি গাড়িতে বসবো। আচ্ছা মা বলে ডাকো তাহলে উঠবো। ওঠ, হ্যাঁ মাম্মাম ওঠ। আচ্ছা একটু মা বলো তাহলে উঠবো। ওঠ তো, হ্যাঁ।
সন্ধেবেলায় তো অত কাজকর্ম থাকে না, তাই আর কি মা ছেলে মিলে আরামসে বসেছিলাম, তারপর রান্নাবান্নাটা সেরে নিয়েছি।
আজকে অনেক দিন পর Krishu সেই ছোট্টবেলায় ছোট্ট ছোট্ট প্লেটগুলোতে খেতে দিতাম, ওটাতে খেতে দিয়েছি আর এক পিস মাংস দিয়েছি। রাতে বানানো হয়েছে একদম ঝাল ঝাল কষা কষা, মানে একদম ঝোলের বংশও নেই সেরকম মাংস আর ভাত, আর কৃষুর জন্য আলাদা মাংস বানিয়েছি। তবে এই যে মাংসটা, এটা আমাদেরই মাংস, বারবার এই পড়ে গেছে, ও এই হাড্ডিটা কমজোর হয়ে গেছে। হুম।
বাচ্চা তো একবারে পেট ভরে খাবার খায় না, আর পেট ভরে না খাওয়ার খেলে কোনো বাচ্চারই ওজন বাড়ে না, তাই অল্প অল্প করে বারবার খাওয়ানো এটা কিন্তু সলিউশন হতে পারে। তাই তোমাদের বাচ্চাদের যাদের ওজন বাড়ছে না, একটু ধৈর্য নিয়ে বারবার করে অল্প অল্প পরিমাণে খাবার খাওয়াবে, এতে করে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগে কিছু ভালো লেগে থাকে, যদি কোনো টিপস কিংবা কোনো রেসিপি তোমাদের বাচ্চাদের ভালো লেগে থাকে, তোমাদের জন্য কার্যকারী হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়লে নতুন নতুন কাজ করার, নতুন নতুন ভিডিও নিয়ে আসার অনেক উৎসাহ পাই আর অনেক এনার্জি দেয় তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো। তাই একটুখানি সময় নিয়ে তোমাদের ওপিনিয়ন জানাতে কিন্তু ভুলো না। তোমাদের ওপিনিয়নগুলো কিন্তু আমাদের জন্য ভীষণ পরিমাণে ভ্যালুয়েবল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ঝলমলে ভিডিওতে।